আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আমি আজকে ঈদের জন্য নওয়াবি সেমাই করতেছি। প্রথমে আমি এখানে এক লিটার গরুর দুধ বসিয়ে দিয়েছি। এখন আমি হাফ কাপ কনডেন্সড মিল্ক দিয়ে দিব। কনডেন্সড মিল্ক দিয়ে নেড়ে নিব। এখন আমি এখন এক বাটিতে one fourth cup custard powder নিয়ে নিলাম আর ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এই বাটির মধ্যে একসাথে আমি এক কাপ ঠান্ডা দুধ কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডারের সাথে মিশিয়ে নিব। খুব ভালো করে কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি দুধে ঢেলে দিব। দুধে দেওয়ার সাথে সাথে খুব ভালো করে ইয়ে করতে হবে, মিশিয়ে নিতে হবে, কোনো অবস্থায় যেন নিচে লেগে না যায়। আর একটু ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিব, তাহলে আমার মিষ্টিটা একটু, আমাদের বাসায় সবাই এবার একটু মিষ্টি বেশি খায়, সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে চিনি নাও দিতে পারেন, শুধু কনডেন্স মিল্ক দিলেও হবে। আমি একটু চিনিও দিয়ে দিলাম। আমার নবাবী সেমাইয়ের জন্য মালাই রেডি হয়ে গেল। আমি এখন নামিয়ে নিব। আমি এখন একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি আর দুই চামচ ঘি আমি দিয়ে দিব। ইচ্ছা হলে আপনারা তেলও দিতে পারেন, কিন্তু তেলে তেল দিয়ে নওয়াবি সেমাই বানালে টেস্টটা অত ভালো আসবে না। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে তেল দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু ওইভাবে টেস্টটা আসবে না। ঘিটা গলে গেলে আমি লাচ্চা সেমাই দিয়ে দিব। আপনারা যদি ঘি কাছে না থাকে তাহলে বাটার দিয়েও ভেজে নেবেন, কোনো সমস্যা নাই, কিন্তু চেষ্টা করবেন তেলে যেন না ভাজেন। তেলে ভাজা যাবে কিন্তু ওই স্বাদটা ভালো আসবে না। আর আগুন একবারে কম থাকবে, আগুন বেশি দিলে পুড়ে যাবে। এখন সেমাইয়ের মধ্যে মিষ্টি আসার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ চিনি আরও অর্ধেক, ওয়ান ফোর্থ কাপের অর্ধেক দিয়ে দিলাম, যাতে মালাইতে তো মিষ্টি আছে, যে সেমাইতেও যেন মিষ্টি লাগে সেই অনুযায়ী আমি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়ো দুধ দিব। আমি গুঁড়ো দুধ ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম।
এখন খুব সুন্দর করে এটা আস্তে আস্তে ভাজতে হবে। আমি আরও এক চামচ ঘি অ্যাড করেছি, আমার কাছে মনে হয়েছে যেন ঘি একটু কম হয়েছে। দুই চামচ আগে দিয়েছিলাম, শেষে আরও এক চামচ ঘি দিয়ে দিয়েছি। খাবো যখন একটু ভালো করেই খাই, সব সময় তো আর ঘিটি খাওয়া হয় না, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করে। সেমাই আমার ভাজা হয়ে গিয়েছে, লাচ্চা সেমাই। এখন আমি চুলা বন্ধ করে দিব। মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি নওয়াবি সেমাই সেট করার জন্য এইরকম একটা ট্রে বেছে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে এই লম্বা সাইজের বাটিও নিতে পারেন, আবার গোল সাইজেরও বাটি নিতে পারেন। আমার কাছে এটা ভালো লাগছে, সেজন্য আমি এটা আমার ফ্রিজে রাখতেও সুবিধা হবে, সেজন্য আমি এটা বেছে নিয়েছি। আমি এখন অর্ধেক সেমাই এটার মধ্যে চাপ দিয়ে দিয়ে বসিয়ে সেট করে নিব। আমি অর্ধেক সেমাই এখানে চাপ দিয়ে বসিয়ে নিয়েছি। এখন আমি মালাইগুলো দিয়ে দিব। আমি সব মালাই দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন আমি বাকি অর্ধেক সেমাই এই মালাইয়ের উপরে দিয়ে দিব। আমি বাকি অর্ধেক সেমাই মালাইয়ের উপরে দিয়ে দিছি। এখন আমি উপর থেকে কাজু বাদাম আর পেস্তা বাদাম চপ করে আমার বৌমা দিয়েছে, আমি ওইগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা হলে ক্রিম দিয়ে সাজিয়েও নিতে পারেন, আমি আর ক্রিম দিচ্ছি না, আমি বাদাম দিয়েই সাজিয়ে নিলাম। আমার রেডি হয়ে গেল নওয়াবি সেমাই। আপনারা অবশ্যই সবাই ট্রাই করছেন, তারপরেও যারা ট্রাই করেন নাই, আমি সহজ নিয়মে আপনাদেরকে করিয়ে দেখিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে বানিয়ে খেতে পারেন। আমি আগে পারি নাই, আমি রমজানের মধ্যে খুব অসুস্থ ছিলাম, সেজন্য আমি ঈদের দিন এইটা বানিয়েছি। আপনারা ট্রাই করবেন অবশ্যই। আপনারাও জানেন এটা আমার কাছ থেকে ট্রাই করার কি, তারপরেও আমি যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে এটা বললাম। এই রেডি হয়ে গেল আমার নওয়াবি সেমাই। এটা হলো ঈদের স্পেশাল। আপনারা লাইফস্টাইল উইথ বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আপনারা এইভাবে যারা বানিয়েছেন তো বানিয়েছেন, আর যারা বানান নাই একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে খেতে।
তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।